এই আজকে প্রথম দোলায় শুলো।
কালকে আমি
এই এই দোলনাটা বেশ ভালো হয়েছে, যেখানে সেখানে নিয়ে গিয়ে কিন্তু শোয়ানো যাবে।
ও তুই রং কেন ঘুরতে গেলে?
এই রংটা ঠিকই পড়ে যাবে না, আর কি ঘুমাবে, আমাদের ঘরে যা লোকজন এমনি উঠে পড়বে।
আরে চেঁচামেচি করে না, উঠে পড়বে তো।
এদিকে তো এই যে ঘুমিয়ে পড়েছে, আর ওইদিকে যা গরম পড়ছে এসি না হলে থাকা যাচ্ছে না, সেই জন্য একটা এসি নেওয়া হয়েছে। এসি লাগানো হবে বলে ওইদিকে আবার দুটো দাদা চলে এসেছে।
আজকে সেই দিন যেদিন এসি লাগানো হবে আর ঘুমাবো।
তুই ঘুমাবি? তুই এটা রাখ।
এ কালকে দাদু জামা কিনে আনছে।
আবার জামা,
আর এখনো অন্নপ্রাশন হয়নি, কত কিছু পেয়ে গেলে।
বাবা, তোর কি লোভ আছে নাকি?
কত আর জামা পরবে, এখন আর জামা টামা না কেনাই ভালো।
দাদু জামা কিনছে, আবার খেলনা কিনছে যে।
ভালো না, এরকম নয়, আর একটা সেই যে টাঙিয়ে দিলে ঝুলে না, সেই ঘুরে,
ও সেইগুলো
হ্যাঁ, সেটা আছে ছোট, আমার দেখাল বড় নেই।
হ্যাঁ সেটা হলে এরকম টাঙিয়ে দিলে এখানটায় দোলনার এর ভিতরেই ঝুলবে, বেশ ভালো লাগবে দেখতে। ওই দেয়ালটা এসিটা লাগানো হবে, চলে এসছে দাদা ভাইরা।
বিছানায় তো কাপড় বিছিয়ে বসেছে।
আরে এখানটা একটা কাপড় হোক চিক হোক যা হোক মিলে দাও না, ধুলোটা পড়বে।
ঠিক আছে, এরকম লম্বা।
আর নাহলে এইটা টেনে বার কর দাও যদি পারো।
এখান দেখা। অন্য মাল নিলে পরে আমি গ্যারান্টির সাথে বলতে পারবো এই প্রবলেম আছে, হ্যাঁ, কোনো টাইমে আপনার কয়েলের কাছে দাগ থাকবে, কিন্তু এর কোনো কিছু দাগ থাকবে না।
বছরে দু তিনটে তো।
কোম্পানি থেকে দুটো, আমাদের সার্ভিস সেন্টার একটা দিচ্ছে, মোট তিনটে।
ওদিকে তো এসি লাগানো চলছে, আর এদিকে তো ওরা দুপুরের খাওয়ার জন্য সব ব্যবস্থা হচ্ছে। আজকে আবার কত কিছু রান্না হবে। কেন এসি লাগানো হয়ে যাচ্ছে বলে নাচা হবে? আবার দেখবি কোন বিকেলবেলা আর হয়তো পিসিমণি হলে চলে আসবে।
বিক্রম দুটো হ্যাঁ।
হ্যাঁ, আর কোড়াটা দিয়ে যাও না।
হালকা করে হালকা করে আনতে, ব্যাস, এটা সামনের দিকে থাকবে।
অর্জুন তো এখন উপরে শয়নি, এখানে আমাদের কাছেই শয়। আর বনি হয়েছে, ওই জন্য আর মা নেয়নি ওকে। এবার দাদু ঠাকুমার কাছে শয়, এখন খুব গরম হয়, ওই জন্য এসি লাগানো হয়েছে।
এ মেজে না কি হবে?
আরে বড় বড় হোক না, বড় তারা তো খাবে না একে, তুমি তো ওইটা খাবে।
তুই যাবি রাখ না এখন। রুই মাছ।
রুই রুই ওইটাই নিয়ে নাও, আর নিতে ছিল আর বাঁচতে আর ধরতে হবে না, যাও।
কই মাছ এসছে তো?
মুড়োটা গোটা থাকবে, মুড়োটা চেলা করবো নি।
মাছ ধরা হয়ে গেল পুকুরে, আর মাছ কাটাও হয়ে গেল। এবার ধুয়ে নিয়ে দিয়ে রান্না হবে। পপি কিচেনের মেয়ে হয়েছে তো, ওই যে মাসিরা সব এসে পড়ছে, উনিদের নিয়ম আসতে হয়।
সারা হ্যাঁ
যাও দু পাঁচশো টাকা দিলে বিদায় করে দিবে চলবে না।
হ্যাঁ
হ্যাঁ, কত আগে শুনছো popi kitchen?
হ্যাঁ, ওই এক লাখ টাকা দেবে, এক কেজি সর্ষের তেল দেবে, এক কেজি ডাল, এক কেজি চিনি, আবার কি দেবে? এই তো লাস্ট, আর তো হবে না। যাক, আমার বাবু ভালো, বছর ভালো থাকো, আমার বউ তুমি বছর ভালো থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
সবাই ভালো, সবাই ভালো। এই যে মাসিরা অনেকক্ষণ এসছে তো, গরমের সময় বসে আছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা শরবত হচ্ছে। বরফ নেই? বরফ দাও, বরফ দাও। কেন?
নাই
আপনি তো জানি সবাই যেরকম এসে বাচ্চা হলে উনিরা বাড়ি বাড়ি নাচাতে হয়।
হ্যাঁ,
তবে
পরি ঘুমাচ্ছে এখন। বলুন, বলছি যে আজকে তো এসছেন ভালো কথা, কিন্তু আমার বোন বৌদি এরা সবাই আসবে বলছে, আপনাদেরকে কষ্ট করে আর একটা দিন আসতে হবে।
শোনো, আমাদের এটা একদিনের নয়, এটা আমাদের শোনো, একটা বাচ্চা হলে তবে আমরা আসি।
হ্যাঁ, মাসি আরে এসছে, কিন্তু বোন আরে বলে গিয়েছিল যে যেদিন এটা হবে সেদিন ওরা আসবে আর কি।
যাক, তোমার মানিক বেঁচে সুখে থাক, এইটুখানি আমি চাইবো। হ্যাঁ, যাক, তোমার
বোন আসবে, পপির বৌদি আরে আসবে সবাই, কাকিমারে কেউ নেই, দিদি নেই, হ্যাঁ কেউই নেই, শুধু আমাদের বাড়ির কজন আছি।
যাক, মানিক একটা বেটি হয়েছে, আশীর্বাদ করে করলে বেঁচে সুখে থাক, এইটুখানি আমি চাই।
এই জন্য এনাদেরকে রিকোয়েস্ট করছি যে অন্য একদিন আসতে। সৌরভ গাঙ্গুলি গলার চেন দিয়েছিল,
চেনটা, হ্যাঁ, গলার চেন দিয়েছিল।
সৌরভ গাঙ্গুলির মেয়ে যখন হয়েছিল, সৌরভ গাঙ্গুলির মেয়ে যখন হয়েছিল এনাদেরকে গলার চেন দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলার চেন দিয়েছিল। শোন, তা বলছি খড়ি বেড়ে থেকে, খড়ি বেড়ে থেকে যায় সেই কথা বলছি।
তাই আচ্ছা,
তোদের খড়ি বেচা পুরো গ্রাম আছে, খড়ি বেচে পুরো গ্রাম আছে, তুই ওখানে থাকতে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে সাতটা মালিক থাকে।
আমি তো ওখানে থাকতাম, খড়ি বেড়েছে আমতলা।
হ্যাঁ, ওই আমতলা থাকতে তুমি, আর খড়ি বেড়ে মালিকরা থাকে।
একটু বাজাও না
এক লাখ টাকা নেবো আমার কাছ থেকে।
আমার কাছ থেকে এক লাখ টাকা নেবে?
তুমি তোমার নাম চোদ্ধারে নেবে না মাসিটা?
আমার নাম কি?
দেবে।
আমার নাম কি?
বলছি এইটার নামটা পুরো চোদ্ধারে হয়েছে।
কে বলেছে?
হ্যাঁ, সব জায়গায়।
কি নাম? কি নাম?
হ্যাঁ বলো,
কি নাম বলো?
আর কি বলবো?
হ্যাঁ,
কি বলবো বলো? আর কিছু বলার
পপি,
সব জায়গায়, সব জায়গায়, এক জায়গা হয়নি।
popi kitchen সব জায়গায় হয়ে গেছে, সব জায়গায়
ও আজকে আর কিছু কাজ ই করবে নি?
না না
যেদিন আসবো সেদিন
একটু ঢোলটা তো বাজাবে বললাম
না।
এই পুকুরে মাছ ধরা হলো, মাছ কাটা হলো, ধুয়ে নিয়ে যে রান্নায় বসছি। এটা হচ্ছে সজনি শাক ভাজা। এই শাক খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভাজা করলে আর কি হাফ ভাত খাওয়া হয়ে যাবে। মাছ দিয়ে আর পোনা মাছ দিয়ে পুকুরের মাছ ধরা হয়েছে, টাটকা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল ঝোল হবে, বাচি মাছ, এই যে বাচি মাছ দিয়ে টক হবে।
স্নান টান করে লাঞ্চ করতে বসেছি, এবার খাওয়া দাওয়া হবে। আমাদের পুচকু সোনাটা এখন ঘুমাচ্ছে, আর পপিও আসছে লাঞ্চ করতে। আজকে কি মেনু কি হয়েছে গো মা? ম্যাডাম এসে গেছে।
ঘুমাচ্ছে না? উঠে
এটা সুজনি শাক ভাজা, আলু দিয়ে মাছের ঝোল। এই সুজনি শাকটা আমাদের এই পাশের জমিতে প্রচুর হয়েছে, প্রচুর। যদি আপনাদের কারো লাগে অবশ্যই বলবেন, পাঠিয়ে দেবো ঠিকানা দিলে। খুব ভালো লাগে খেতে, আর খেলে খুব ঘুম হয়, শরীর ভালো থাকে। যাদের ঘুমের সমস্যা থাকে তারা কলমি শাক ভাজা খাবেন, সরি সুজনি শাক ভাজা খাবেন, সুজনি শাক। আবার এটা কি?
ঢেঁড়স দিয়ে ফেসা মাছের টক,
ঢেঁড়স দিয়ে ফেসা মাছের টক।
তেল কিছু যায়নি, তেল ফেল কিছু দেয়নি
আহ, আমার খাওয়া দাওয়া শেষ হলো, আর পপি খেতে বসছে।
কিসে শাকে? হ্যাঁ, আমি তেল মাখিয়ে তাহলে ভালো লাগবে।
না, কিছু লাগেনি মুখে।
আমার শেষ, তোমার শুরু।
না না লঙ্কা ভাজা দেবো নি, একটুখানি তেল, কিছু লাগেনি শাক ভাজা
তেল দেবে?
তুই এদিকে আয়।
গায়ে।
আমাদের কুচু উঠে পড়েছে, খেতে বসছে আর মেয়ে উঠে পড়েছে।
খাওয়ারও সময় নেই,
আমি একটা মাখিয়েছি সবসময়।
ও মা যাচ্ছে, তুমি খাও, আমি দেখতেছি, দাঁড়াও।
একটুখানি দিয়ে দাও। এখন পেঁপেটা বেশি খাচ্ছি, কিন্তু আজকে আবার পেঁপে দিতে ভুলে গেলাম। না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আবার উঠে পড়ছে, তাড়াতাড়ি করে খেতে হবে। না, সেই জবে থেকে এসে শুধু পাতলা ঝোল ঝোল আর ঝোল, এই ঝোল খেয়ে খেয়েই চলছে এখন। এখনো মাঝখানে এরকম ঝোলই খেতে হবে। সেই যে আগে আগে রান্না করে খেতাম মাংস, ডিমের কারি, সেসব আর এখন খেতে পারবো না। এখন আমার অ্যাসিড হয়ে গেলে তারও অ্যাসিড হয়ে যাবে, সেই জন্য এখন এই ঝোল ঝোল করেই খেতে হচ্ছে সব কিছু রান্না, ঝালা কাঁচা লঙ্কা। আজকে প্রথম ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে, আমি আর যাবো না, যে কাকিমা আর বোন এসছে নিয়ে যাবে চেক আপ করাতে। প্রথম চেক আপ তো করাতে হবে ডাক্তারবাবুকে দেখিয়ে।
মা যাবে নি, মা সব কে যাবে? দিদারে যাবে, পিসিমণি দিদা।
এই তো হাগিস ফাগিস ভালো করে পড়ি, এই তো এইটুকুটা যাবে আসবে, কতক্ষণ যাবে?
দেখছো কেমন করে দেখতে?
তোর পা নেই, তুই ছুটে ছুটে চলে আসবি।
হ্যাঁ,
তোর তো পা আছে, হাত আছে, সব আছে। পরির পা আছে, হাত আছে, সব আছে, ছুটে ছুটে চলে আসবি পিছনে গেছে।
পরে শুধু টেনাগুলো নেই,
পরির ডানাগুলো নেই, পরির
পরে শুধু ডানাগুলো নেই যে উড়ে উড়ে চলে আসবো। বল
সে তো একদম বাইরে যাবে, আর আজকে প্রথম।
হ্যাঁ গো, দেখতেছে
হুম,
বাইরের আলো বাতাস। এই রাস্তাঘাট দেখে যাচ্ছিস, দেখে যাবি, দেখে আসবি।
এই ডাক্তারকে জিজ্ঞাসা করবে যে তেল কি তেল মাখাবে, কি সর্ষের তেল মাখানো যাবে না কি, সব ভালো করে জেনে নেবে।
অতই দেয় নিয়ে টুকি দেয়।
তাদের মা, মা সাহায্য, মা।
না
আরে আমরা তো নিয়ে গেলে বলে তোমাদের আবার কবে হলো?
হ্যাঁ, ওটাই তো।
আমরা
কবে হলো জিজ্ঞাসা করছে, কদিনের,
আচ্ছা না,
হ্যাঁ না বলে কবে হলো তোমাদের আবার কিছুই দেখা গেল না, কবে হলো?
কদিনের তোমাকে কি চিনবে ডাক্তার?
ওই ওই ডাক্তার ওই ডাক্তার সাথে আমি তো এখন যাই।
আরে ডাক্তার কোনো আশপাশের লোকই তো চিনে, ডাক্তার তো বলতে পারে আর তোর পায়ে লেখা নেই যে পপির মেয়ে ওইটা,
হ্যাঁ, পায়ে লেখা নেই।
বলবে এ আবার কাদের তোমাদের প্রেসক্রিপশন করে।
যে তোমার তোমাদের বলবে আবার কাজে
আর ইয়ে
লোককে কি বলে হবে?
যে নেবে তাদের পাবি যে নেবে তাদের এই সানের মা।
আমাকে তো এখন যাওয়া যাবে নি গাড়িতে, তো ওই করে যে বোন আর কাকিমা নিয়ে যাবে।
হ্যাঁ, খুব করতে দে।
ঘর নিয়ে চলে যাবো।
ওরা তো চলে গেল, দেখা যাক ডাক্তারবাবু কি দেয়। এখন ঘরোয়া তো কিছু আমরা নিজেরা নিজেরা কিছুই করতে পারবো না, দেখা যাক ডাক্তারবাবু কি বলে। তাও আগে দুদিন মা সর্ষের তেল মাখিয়ে দিয়েছে।
ভালোই আছে, আরাম।
তুই কি সাজছিস? কই রাধা? রাধা এরকম সাজে কেউ?
তুমি দাও, তুমি দাও।
ওখানে বললাম যাতে একটু তাড়াতাড়ি ছেড়ে দেয়, বৌদিকে নিয়ে আসেনি তো, শুধু বাচ্চা নিয়ে।
তোমার থেকে বলে দিয়েছে, যেটা বলে দিয়েছে সেটাই বলবে কালকে। আমি তো খালি আনা মালিক এনেছি। হ্যাঁ, আমার বাচ্চাদের তো ফোন থাকলে আর মায়েদের কোনো চিন্তা নেই।
ফোন দিয়ে দিলে মায়েদের কাজে হলো, ঘুমও হলো, সব।
হ্যাঁ। তারপরে যখন পড়ার
এটাই চাই, যা একটু ঝাড় হাত পা হয়।
এবার যখন পড়ার টাইম হলো তখন পড়তে বসবে নি, তোদের ফোন দেখা, কিন্তু ফোনটা দেখা যাচ্ছে প্রথম দিকে পাস করা হবে।
করতে পারলে কি?
ডাক্তারখানায় আসলাম, পাঁচজনকে বললাম ছেড়ে দেওয়ার জন্য,
টিকিট ছাড়লো নি,
কিন্তু এত রেস্ট্রিকশন এখানে টিকিট ছাড়া হবে না, যেমন সিরিয়াল
টিকিট দিয়েছে কিন্তু কেউ কাউকে ছাড়বে না,
যেমন সিরিয়াল সেমনই দেখানো হবে। এটাও অবশ্য ভালো, তাহলে যে মনে করবে এসে দেখে নিবে, এটাও ঠিক নয়।
না, যে মনে করবে না, একটা তো বাচ্চা যে মাকে নিয়ে আসেনি। এমনি কোনো অসুবিধাই হচ্ছে না।
দেখেনি যেন।
না, ডাক্তারবাবু বলেছে নাকের ড্রপটা খালি বাদ দিয়ে দাও।
একবারই খাবেন চার ফোঁটা, হ্যাঁ, এক বছর খাবে, এই মাথা শেষ হয়ে গেলে চলবে।
হুম, সে তো বলে দিয়েছে, ঠিক আছে। ধরো ঝাড় সবসময় নিজে থেকে ফেলতে বারণ করছে। ওঠ ওঠ ওঠ। ডাক্তারকে দেখে একটু চোখটা খুলে দেখে নিল যে আমি কোথায় এসেছি, তারপরে আবার চোখ বুজে ফেলছে। ডাক্তারের মুখটা দেখবে বলে একটু দেখে নিল। ডাক্তারকে ডাক্তারের রুমে যেই ঢুকছে, বাইরেটা চুপ করে ঘুমাচ্ছিল, যেই ঢুকছে ডাক্তারের মুখটা একটু দেখে নিল যে আমি কোন ডাক্তারকে দেখাচ্ছি। ডাক্তার বলছে ঘুমোক আর খিদে পাক, ঢেকুর না তুলে ওকে ই করবেন। প্রথমবারে যখন খাওয়াবে তখন ঢেকুর তুলাবে, দ্বিতীয়বারে আবার যখন খাওয়াবে যতক্ষণ না ঢেকুর তুলবে খাওয়াবেন। একটু উঠে পড়ো।
ঘুমোচ্ছে নাকি?
হ্যাঁ ঘুমোচ্ছে।
আরো না
বল কই ছাড় দেখি, আমি একটু ছুঁয়ে পড়ি।
এবার বেঁধে দাও।
এই তো, এই তো, এই তো। বাবা চুপ করে আছে দেখো, দোল খেতে দেখো।
ওই ওই।
দেখো দাদা রে লুচি খাচ্ছে, তুমি খাবে নাকি? দাদা রে লুচি খাচ্ছে, লুচি।
বনুর ঘুম হয়ে গেল, বনু উঠে পড়লো। দাদা বলেছে বোনকে টিভি দেখাবে নি, দাদা দেখবে সারাদিন ফোন টিভি। হ্যাঁ, বনিকে দেখাবে নি। যাস্ত তো খুঁড়তো তো পিসতো তো করে ছ ভাইয়ের ঘরের একটা বোন, কত আদরের একটা বোন,
একটা বোন, একটা বলছি কেন তুমি
কত আদরের। ওই দেখতেছ, ওই দেখতেছ, ওই বনি দেখতেছে দেখ। আগে তো সারাদিন হতা দাঁড়ি সেতা দাঁড়ি শুয়ে সারাদিন কেটে যেত, এখন কত বাড়তি কাজ, নাতিকে নিয়ে সারাদিন কেটে যায় সব সময়, আর সব সময় ঘুম। যখন অন্নপ্রাশন হবে তখন তো দাদা কি আর চাকরি বাকরি করেনি, যদি দাদা চাকরি বাকরি করতো বোনকে একটা গিফট দিতে খুব সুন্দর দেখে, কিন্তু তবু কম দামি হলেও দিতে হবে বোনকে।
দেবো
দিবি তো? হ্যাঁ।
কেন, ওর তো বোকা ভার আছে।
তুই পয়সা কোথায় পাবি?
আমার লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার আছে? ও লক্ষ্মীর ভান্ডারে ওর অনেক পয়সা আছে, বোনকে গিফট দেবে, গিফট।
ওর দাদু দিবে, ওর দাদু দিবে।
হ্যাঁ,
দাদু দিবে আর আমিও দেবো।
ওই যে ওইটাই দাঁড়িয়ে বসলো।
ও দিদা গরম পাচ্ছে প্রচুর, হ্যাঁ ঘেমে গেছে।
প্রচুর গরম পাচ্ছে বনিকে। বনি এসি ঘরে থাকবে,
আমাকে উপরে নিয়ে এসো।
বনি এসি ঘরে থাকবে। খুব বনিকে গরম পাচ্ছে রে। আবার ঘুমিয়ে পড়ছে বনি। ওই তো দেখতেছি, ওই তো, ওই তো, ওই তো, ওই তো দেখতেছি বনি, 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 ওই তো বনি দেখতেছি। কুচু বনি কই? ও বাবা, ও বাবা, চোখে কেমন করতে দেখো।
দেখো।
আজকে রাত্রেবেলা বিশেষ কিছু মেনু হয়নি আমাদের। আজকে ডাল, ডিম ভাজা, টমেটো ভাতে, আলু ভাতে আর ভাত। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল রাতের ডিনার। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়বো। আজকের সারাদিনের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুভরাত্রি, গুড নাইট।